যে শালিকাগুলো সুন্দরী সুন্দরী শালিকা আসছে দুলাভাইয়ের বাসাতে। দুলাভাই তাদের জন্য হাঁস কিনে এনেছে খাওয়াবে বলে। কত দরদ শালিদের পরে দেখছেন।
আর এই যে দেখুন, শুধু হাঁস কিনে নিয়ে আসে নাই, তাদের পছন্দের চিতই মাছও নিয়ে আসছে। এই চিতই মাছটা কিন্তু অনেক বড়, ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে। চিতই মাছ এই প্রথম আমাদের বাসাতে নিয়ে আসা হলো।
কত টাকা করে কেজি নিল?
এটা 600 টাকা কেজি। এটা হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ,
এই মাছটা আমি চিনি। হ্যাঁ, এই মাছটা আমি জন্মের থেকে চিনি।
এই মাছটার নাম কি?
এই মাছটা তো ইলিশ মাছ, এটা হচ্ছে অনেক পছন্দের মাছ। হ্যাঁ, এটা আমি ছোটবেলা থেকেই চিনি, কিন্তু ওই মাছটা আমি মানে চিনি, ওইভাবে চিনি না বা খাই নাই কখনো।
আর এটা কি না?
ওই যে সবাই কথাই বলে না, বইয়ের থেকে শালের উপরে দরদ বেশি হয়, আমার হয়েছে তাই। দেখেন তাদের পছন্দের সবকিছু কিনে নিয়ে আসছে আজকে। এই ভিডিওটা অনেক পুরনো, গ্যালারি খুঁজতে খুঁজতে এখন পেলাম।
যে নাড়তেছে সেই খাবে।
এই যে এই সুন্দরী খাবে, বুঝছেন? এই যে ভাইরাল সুন্দরী খাবে। আর একটা ভাইরাল সুন্দরী আসছে ওই দিক থেকে, এই ভাইরাল সুন্দরী
এটা হলো আমার বড় বোনের মেয়ে। যাই হোক,
পরিষ্কার করতে লেগে পড়ে এখন যারা যারা খাবে, ঠিক আছে?
তারা মোটামুটি সবকিছুই করে দিয়েছিল, আমি শুধু রান্নাটা করে দিয়েছিলাম।